আধ্যাত্ম পথের প্রতীক সমস্ত পুণ্যাত্মাগণকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো যে আমরা অনেকেই কিন্তু জীবনে গুরু পাই না। গুরু পায় না অর্থাৎ মনুষ্য দেহধারী গুরু আমাদের জীবনে আসে না, ঠিক আছে? তো মনুষ্য দেহধারী গুরু ছাড়াও আমাদের কিন্তু দীক্ষা হয়ে যায়। কিভাবে হয়ে যায়? যে অনেকের প্রারব্ধ ভালো থাকলে কুণ্ডলিনী শক্তি অটোমেটিক জেগে যায়, ঠিক আছে? তো এই কুণ্ডলিনী শক্তি জাগা মানেই কিন্তু দীক্ষা। এই কুণ্ডলিনী শক্তি জাগরিত হওয়া মানে মনুষ্য দেহ ছাড়া সেই ব্যক্তির কিন্তু দীক্ষালাভ হয়ে গেল, ঠিক আছে? বিভিন্ন উপায়ে বা পরিবেশগত কারণে কুলকুণ্ডলিনী জেগে যেতে পারে কোনো ব্যক্তির। এবারে কথা হচ্ছে যে ব্যক্তির পরিবেশ পরিস্থিতি ঠিক নেই, ঠিক আছে, সে যেখানে থাকে এবং তার পার্শ্ববর্তী আশপাশের যে সকল পরিবেশ, হ্যাঁ, তো সেই পরিবেশ কিন্তু অনুকূল নয় কুণ্ডলিনী জাগার জন্য। এরকম পরিস্থিতিতেও তাদের সেই ব্যক্তির কুণ্ডলিনী জেগে যেতে পারে। কীরকমভাবে? না তার পূর্বপুরুষে কেউ যদি উচ্চকোটির সন্ত থাকে, ঠিক আছে, তো সেই সূত্র ধরে বংশ পরম্পরায় তার মধ্যে বর্তাতে পারে, মানে উত্তরসূরি হিসাবে তার কিন্তু কুলকুণ্ডলিনী জেগে যেতে পারে, ঠিক আছে? আবার যে ব্যক্তির উইল পাওয়ার প্রচণ্ড স্ট্রং, ঠিক আছে, এবং যে ব্যক্তি নিয়মিত শাস্ত্র চর্চা করে এবং মহাপুরুষদের ছবি দেখে, তাদের কথা চিন্তা করে, তার মানে চিন্তনে মননে সবসময় মহাপুরুষদের কথা থাকে, ঠিক আছে, তো এমত অবস্থায় সেই ব্যক্তির কিন্তু কুলকুণ্ডলিনী শক্তি জেগে যেতে পারে, ঠিক আছে? তো এগুলি সবই কিন্তু দীক্ষা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এছাড়াও যে ব্যক্তি মানে উচ্চকোটির সন্তের পাদুকা, বস্ত্রমালা, জপমালা, ঠিক আছে, ইত্যাদি যদি স্পর্শ করে, হ্যাঁ, তা তাহলেও কিন্তু তার কুলকুণ্ডলিনী জেগে যেতে পারে। পবিত্র আধার সম্পন্ন কোনো ব্যক্তি যদি ধ্যান করতে অভ্যস্ত হয়ে যান, তো অনেক সময় বিভিন্ন মহাপুরুষগণ সূক্ষ্ম দেহে তাদের মধ্যে প্রবেশ করে এবং তাদের কুণ্ডলিনী শক্তি জাগরিত করে দেন এবং সাধনার বিভিন্ন রকম পরামর্শ, অ্যাডভাইস তাদের মানে স্বপ্নের মাধ্যমে দিয়ে থাকেন। এমনকি সূক্ষ্ম দেহে কোনো মহাপুরুষ তাদের সামনে প্রকট হতে পারেন, ঠিক আছে? তো এই সকল ব্যক্তির আধার কিন্তু অনেক স্ট্রং থাকে, ঠিক আছে, এবং পবিত্র থাকে এবং জন্ম জন্মান্তরের সুকর্মের ফলে, সুকৃতির ফলে কোনো দেহধারী গুরু ছাড়াই তাদের কিন্তু দীক্ষালাভ হয়ে যায়, ঠিক আছে?
তো কুণ্ডলিনী শক্তি কিন্তু হঠাৎ করে জেগে যেতে পারে, আবার ধীরে ধীরেও জাগতে পারে। তো হঠাৎ করে যদি জেগে যায়, ঠিক আছে, এবং তার যদি আধার, আধার মানে শরীর মন, ঠিক আছে, এই আধার যদি মানে স্ট্রং না থাকে বা অনুকূল না থাকে, তাহলে কিন্তু কুণ্ডলিনী শক্তির যে এনার্জির যে তেজ, সেটা কিন্তু তারা সহ্য করতে পারে না এবং তাতে হিতে বিপরীত হতে পারে, মানে বিরূপ একটা প্রতিক্রিয়ার সৃষ্টি হতে পারে, ঠিক আছে। আর যাদের মানে ধীরে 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 জাগাই ঠিক আছে, ভালো, হ্যাঁ, তা সেটাকে তাহলে মানে সহ্য করতে পারে। এবং অনেক ব্যক্তি আছে যারা জন্ম জন্মান্তর ধরে সাধনা করে আসছে, মানে তাদের আধার এমনিতে আগের থেকে তৈরি হয়ে আছে স্ট্রং, ঠিক আছে। তো তাদের যদি কুণ্ডলিনী হঠাৎ করে জাগুক কি ধীরে ধীরে জাগুক, তাদের কোনো ফারাক পড়ে না, তারা সেই শক্তিটাকে মানে রিসিভ করতে পারে। তো যাদের হঠাৎ করে যদি এরম জেগে যায় কুণ্ডলিনী, তারা তার মধ্যে কিন্তু একটা অন্যরকম বিরূপ একটা প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। তো আধ্যাত্মিক চিন্তা ভাবনা, শাস্ত্র পাঠ, ঠিক আছে, তো ইত্যাদি পরিবেশ, যেটা মানে সাত্ত্বিক পরিবেশ ইত্যাদি কিন্তু কুণ্ডলিনী জাগিয়ে দিতে পারে, ঠিক আছে। মানে কুণ্ডলিনীকে জাগানোর জন্য স্বাধীন ইচ্ছাটাই হচ্ছে যথেষ্ট। অনেকে বলে যে কুণ্ডলিনী কিভাবে জাগ্রত হয়, অনেক তপস্যা করতে হয়। না, কুণ্ডলিনী তৎক্ষণাৎ জেগে যেতে পারে যদি আপনার স্বাধীন ইচ্ছা থাকে, ঠিক আছে, যদি আপনার শুদ্ধ ইচ্ছা থাকে তাহলে কিন্তু কুণ্ডলিনী জেগে যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে গুরু ছাড়া কিভাবে কুণ্ডলিনী জেগে যেতে পারে বা দীক্ষা হয়ে যেতে পারে, ঠিক আছে, এই হচ্ছে প্রসেস। তো আশা করি ভিডিওটাকে আপনারা বুঝতে পেরেছেন এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তাদের মধ্যেও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো আজ আসি, টাটা, সকলে খুব ভালো থাকবেন।